Hello everyone, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তো আশা করি সবার ঈদটা অনেক মজা এবং আনন্দ কেটেছে। তা আমাদের ঈদটা কেমন কাটলো সেটা দেখতে হবে না? তা আমি কিন্তু আজকে আমাদের ঈদ ব্লগ শেয়ার করতে যাচ্ছি। তো আমরা সুন্দর একটা পরিবেশে থাকি এবং সুন্দর একটা ফ্যামিলি নিয়ে থাকি। তো আমাদের ফ্যামিলি সবাইকে নিয়ে আজকে ঈদের আয়োজন। তো আশা করি পুরোটা ভিডিও দেখবেন। আমাদের মজা আনন্দ দেখতে হলে অবশ্যই আজকে পুরোটা ভিডিও দেখতে হবে, বুঝতে পারবেন আমরা কতটুকু সুন্দর একটা ফ্যামিলির সাথে আছি এবং কত সুন্দর একটা পরিবেশের মধ্যে আছি। আশা করি আজকের পুরোটা ভিডিও দেখলে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো সুন্দর একটা পরিবার দেখতে কার না ভালো লাগে বলেন তো? তো এরকম সুন্দর একটা পরিবার কিন্তু আমার আছে। তো আজকে আমার পরিবারের সবার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং আমাদের কর্মব্যস্ততা এবং আমাদের ঈদ আনন্দ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরোটা ভিডিও দেখবেন। তো আমার ঈদ ব্লগটা আমি ঈদের আগের দিন বিকেল থেকেই শুরু করে দিয়েছি। তো আমার আব্বু প্রতি বছর যা করে, এই যে বিকেলবেলা আমার আব্বু বসে সব চাকু ছুরি দাও সব কিন্তু ধার করে নিচ্ছে। এটা কিন্তু প্রত্যেক বছরই করে, যেহেতু আমাদের বাড়িতে দুইটা তিনটা করে ষাঁড় আনা হয়, খাসি আনা হয়, তো আমরা বাড়ির সবাই মিলে কোরবানি করি। আর এই যে আমাদের বাড়ি, বাড়িতে দেখতে পাচ্ছেন কি পরিমাণ আম হয়েছে সেটাও দেখালাম। আর আর এই তো গাইজ দেখতে পাচ্ছেন আপনাদের খাসি দেখানোর জন্য নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন আমাদের খাসিটা কিন্তু অনেক সুন্দর। এটা এককভাবে আমরা এনেছি কুরবানি করার জন্য। তো আমাদের তাহমিদ সামলাতে পারছে না, ছুটে চলে যাচ্ছিল, আমি দৌড়ে ধরে নিয়ে আসলাম। তো চলেন এখন আমাদের ষাঁড় দেখাবো। তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের বিশাল বড় একটা ষাঁড় কিনেছিলাম। তো এই ষাঁড়টা আসলে আমার আব্বু আমরা মিলে কিনেছি। তো এটার দাম নিয়েছে এক লাখ বাউন্ন হাজার টাকা। তো অনেক সুন্দর এবং শান্ত প্রকৃতির। তো ঈদ উপলক্ষে যত ষাঁড় খাসি যাই কিনি না কেন আমার আব্বুই কিন্তু এগুলো দেখশন করে, কারণ আমরা কিন্তু এগুলো বুঝি না আর আমরা এগুলো সামলাতে পারবো না বলে আমার আব্বুকে সবসময় একসাথে রাখি। আব্বু আর আমরা মিলেই কুরবানি করি সব সময়, যেহেতু আমার আব্বু আমার বাসার কাছেই। আর এইটা আনা হয়েছে, এটা আমার কাকাদের জন্য, বাড়ির অন্যান্য চাচাতো ভাই আর কাকারা মিলে এনেছে। এটা এক লাখ চল্লিশ হাজার টাকা দামছে। আর এই হচ্ছে আমাদের খাসি, খাসি নিয়ে সব বাচ্চারা দুষ্টামি মজা করতেছে। তো আমরা বিকেলবেলা খাসি ষাঁড় দেখছিলাম এবং ওদের সাথে মজা করছিলাম, খুবই ভালো লাগছিল। দেখতেই পারছেন খাসিকেও আমার আব্বু খাওয়াচ্ছে এবং আমাদের তাহমিদ খাওয়াচ্ছে। তো আমাদের ষাঁড়টা একটু শান্ত প্রকৃতির, সেজন্য আমাদের মেহেরনিগার আমাদের জান্নাতি ষাঁড়টাকে সুন্দর করে আদর করতেছে। আর রাতের বেলা দেখতেই পারছেন আমি পায়েস রান্না করতেছি, অনেক মজা করে পায়েস রান্না করে ফেললাম।
তো পাঁচ কেজি গরুর দুধ দিয়ে আর খেজুরের গুড় দিয়ে, অরিজিনাল খেজুরের গুড় দিয়ে আমি পায়েস রান্না করলাম অনেক মজা করে, কারণ আমার হাজব্যান্ড পায়েস খেতে চেয়েছে। তো সেজন্য ভাবলাম যে রাতের বেলায় পায়েস করে ফ্রিজের নর্মালে রেখে দিই, ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই বাপ বেটা দুজনে রেডি হয়ে নামাজ পড়তে চলে গিয়েছিল, কারণ আমাদের এখানে সকালে আটটার মধ্যে নামাজ শুরু হয়ে যায়। আর বাসা থেকে বের হয়ে দেখছি আমাদের সোয়াইবা, নুসরাত, আমাদের বাড়ির বাচ্চাগুলো সুন্দর করে সেজে গুজে বের হয়ে আসছে। তো ওদেরকে একটু ভিডিও করে নিলাম। আর আমাদের তাহমিদ আর তাহমিদের আব্বু ষাঁড় দেখতে আসছে। তো আমাদের ষাঁড়টা শুয়ে আছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় ষাঁড়। আর এই যে ষাঁড় নিয়ে যাচ্ছে সমাজের দিকে, তো সবাই মিলে সমাজে কুরবানি করে, সেজন্য মাঝে মাঝে দেখতে পাচ্ছি ষাঁড় নিয়ে যাচ্ছে। আর আমাদের শাহ আলম সাহেবে দেখতে পাচ্ছেন খাসিকেও আদর করছে একটু। তো একটু পরে এগুলাকে কুরবানি করে দেওয়া হবে। তো আমার বাসাটা যেহেতু রাস্তার সাথেই, তো এদিক দিয়ে অনেক বাচ্চারা সাজুগুজু করে ঈদগাহ মাঠে যায়, বিভিন্ন দিকে বেড়াতে যায়। তো আমি ওদের দাঁড়া করিয়ে একটু বললাম ঈদ মুবারক বললাম আমাকে, পরে ওরা ঈদ মুবারক বললো, খুবই ভালো লাগছিল। আর এই যে দেখতে পাচ্ছেন আরও সার নিয়ে যাচ্ছে, এগুলো সব সমাজে কুরবানি করা হবে। আর আমাদের সারটা যেহেতু আমাদের বাড়িতেই আর কি কুরবানি করা হবে, সেজন্য সবাই একটু ধীরে সুস্থিরে মানে খেয়ে খেয়ে তারপরে করবে। তো দেখতে পাচ্ছেন ঈদের দিন সকালে আমাদের বাড়িতে সুন্দর একটা আয়োজন হয়ে থাকে আমাদের জন্য। তো সবাই মিলে একত্রে আমরা খাওয়া দাওয়া করি। এই যে দেখতে পাচ্ছেন আমার বড় ভাসুর, মেজো ভাসুর, আমাদের শাহ আলম সাহেব, পাশাপাশি আরও মেহমান আছে, আমরা আছি, আমার ভাই আসছে ঢাকা থেকে। তো সবাই মিলে কিন্তু একত্রে খাওয়া দাওয়া করতেছি। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা মনোমুগ্ধকর মুহূর্ত সবাই মিলে উপভোগ করি, খুবই ভালো লাগে। আর আমার বড় ভাসুর, মেজো ভাসুর, এরা কিন্তু আমার আপন চাচাতো ভাই। আর আমরা আমি বড় হওয়ার পর থেকে ওদের দেখে এসেছি আমাদের সাথেই সবসময় মানে খেতে। আমার আব্বু মানে ওদের ছাড়া বা বাড়ির অন্যান্যদের ছাড়া কখনোই খায় না। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু চলে আসছি গরু কুরবানি দেওয়ার জন্য। তো আমার বাসা আর আমার আব্বুর বাসা পাশাপাশি, সবাই জানেন। আর এই বছর আমাদের কুরবানি দেওয়া হচ্ছে আমার আব্বুর বাসার নিচতলা ফ্লোরে। তো আমাদের বাসা থেকে দেখতে পাচ্ছেন মেহেরনিগার জান্নাতি দেখতেছে কুরবানি করা, একেবারে পাশাপাশি দেখতেই পাচ্ছেন। তো আমরা কিন্তু বাসার জানালা দিয়ে দেখতে পাচ্ছি। প্রথমে ষাঁড় কুরবানি দেওয়া হলো, তারপরে যে আমাদের খাসিটাকে কুরবানি করা হলো। এই তো শুরু হয়ে গেল আমাদের কুরবানি মাংস বানানোর পালা। তো বড় ভাই রানের মাংস ছাড়াচ্ছে, এদিকে আমাদের মোশাররফ ভাই মাংস কাটা শুরু করে দিয়েছে। আর এদিকে আমাদের এলাকার এক কাকা হেল্প করতেছে আমাদের। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের ষাঁড়ের চামড়া ছুলানো হচ্ছে। যেহেতু আমাদের কুরবানির ষাঁড়ের আর কি ভাগী সংখ্যা কম, সেজন্য আমাদের লোক সংখ্যাও কম, এই জন্য ধীরে ধীরে আর কি ষাঁড়টা বানানো হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার কাকাদেরটা আর কি খুব দ্রুত মানে ওদেরটা কাটা হয়ে যাচ্ছে।
আর এখন আমাদের ষাঁড়ের রানের মাংস ছাড়াচ্ছে আমার ছোট ভাই জুয়েল আর আমার মেজো ভাসুর। তো দুজনে মিলে দেখতেই পারছেন একেবারে হাঁপিয়ে যাচ্ছে। আর আমার আব্বুর অবস্থা দেখেন, আমার আব্বু কিন্তু এখনও অসুস্থ, তারপর অনেক কাজ করতেছে। আর এদিকে আমাদের ষাঁড়ের মাংস কিন্তু কাটাকাটি শুরু হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আমার চাচাদের, চাচাতো ভাইদের ষাঁড়ের মাংস কিন্তু প্রায় কাটা অর্ধেকটা হয়েই গেছে। তো ওরা লোক সংখ্যা যেহেতু বেশি, এই জন্য ওদের মানে কাজটা খুব দ্রুত গতিতে এগোচ্ছে। তো সবাই হাতে হাতে কাজ করতেছে, দেখতেই পারছেন। আর বাইরে থেকেও লোক আনা হয়েছে, দেখতেই পারছেন, মানে হেল্প করার জন্য আসছে। আর এই তো আমাদের মেহেরনিগারও বসে পড়েছে, আমার রাজকন্যা। জীবনে প্রথম সে কোরবানি গোশ কাটতেছে। এদিকে আমাদের ছোট ভাইয়ের বউ কাজ করতেছে, প্রতিবেশী কিছু লোক আমাদের মানে সহযোগিতা করতেছে। তো আমিও বসে পড়লাম গরুর গোশ কাটার জন্য। তো আমি ওদেরকে বলতেছি যে আমি এখন বসে পড়েছি মানে তোমাদের কোরবানির গোস্ত খুব দ্রুত গতিতে কাটা শেষ হয়ে যাবে। আর এই তো আমার পাশে আমাদের শাহ আলম সাহেব বসে বসে গরুর গোশকে মানে একটু ছোট সাইজ করে দিচ্ছে, আর আমরা সবাই মিলে কাটতেছি। তো ছেলেরা কিন্তু প্রতি বছরই কিন্তু অনেক কষ্ট করে, মানে সমাজে যদি সার নিয়ে যায় তাহলে সেখান থেকে দেখা যায় যে মানে যখন গোস্ত বানিয়ে নিয়ে আসে ওরা অনেক অসুস্থ হয়ে পড়ে। কারণ আমাদের বাড়ির সব ছেলেরাই প্রায় মানে স্বাস্থ্য একটু বেশি, মানে ওদের কাজ করতে খুবই কষ্ট হয়। কারোরই কিন্তু এইসব পরিশ্রম করার অভ্যাস নাই। তো আজকে কিন্তু বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, খুবই ঠান্ডা, একেবারে মানে বাইরে বৃষ্টি হচ্ছে, খুবই শীতল একটা পরিবেশ। এই বছরের কোরবানির গোশত কাটাকাটি নিয়ে কিন্তু কারোরই তেমন একটা কষ্ট হয়নি। বিশেষ করে ছেলেদেরকে আমরা খুবই আরামে রেখেছিলাম, আমরা নিজেরা হাতে হাতে কাজ করে দিয়েছি, আর ছেলেরা একটু আরামসে কাজ করেছে। এই তো সবাই মিলে সুন্দর করে মিলেমিশে কাজ করতেছি, দেখতেই পারছেন কি যে একটা সুন্দর একটা পরিবেশ, বাহিরে শীতল একটা পরিবেশ, আর আমরা সুন্দর ঠান্ডা একটা ওয়েদারে বসে বসে গোশ কাটাকাটি করতেছি। আর সবাই মিলে খুব মজা করতেছি, দুষ্টামি করতেছি, এক একজনে এক এক রকমের কাজ করতেছে। আমাদের শাহ আলম সাহেব দেখতে পাচ্ছেন একেবারে পুরো কষাইয়ের মতো দেখা যাচ্ছে। আর আমিও সুন্দর করে মাংস মানে ছোট ছোট করে দিচ্ছি সবাইকে। সবাই মিলে হাতে হাতে অনেক মজা করে গোশ কাটাকাটি করলাম। তো দেখতেই পারছেন অনেকটা এগিয়ে গিয়েছি আমরাও। এই যে আমার আব্বুর অবস্থা দেখেন, সবাই যে কাজ না পারবে আমার আব্বু সেই কাজ করবে। সে হাড় কাটাকাটি করতেছে, তো হাড় ছোট ছোট করে কেটে দিল, আর আমরা সুন্দর করে সেগুলাকে সুন্দর করে বানিয়ে রেডি করে নিলাম। এই তো আমাদের গরু গোশ কাটা কমপ্লিট, দেখতেই পারছেন। আর এদিকে আমার চাচাদেরটা মানে কাটাকাটি শেষ, এরা বাগবাটর করব। আর এদিকে দেখতে পাচ্ছেন ভুঁড়ি, ভুঁড়ি পরিষ্কারের পালা চলছে। আর আমাদের বিল্ডিংয়ের পিছনে কিন্তু খাল, আর সেদিকে ভুঁড়ির যত ময়লা আছে সব ফেলে দেওয়া হচ্ছে। আর আমি ভিডিও করতেছি ঘুরে ঘুরে। আর বাইরে দেখতে পাচ্ছেন বৃষ্টি।
খুবই খারাপ লাগছিল সমাজের সবার কথা ভেবে, তারা কত কষ্ট করে কোরবানি করতেছে ভিজে ভিজে। তো এই যে আমাদের খাসি পরিষ্কার করা হচ্ছে, চামড়া ছুলে নেওয়া হয়েছে, আর এবার খুশকা পাতা দিয়ে লোমগুলো পরিষ্কার করে নিচ্ছে আমাদের শাহ আলম সাহেব, আমার আরেক চাচাতো ভাই হেল্প করতেছে। তো এখন আমাদের খাসির মাংস বানানো হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের অবস্থা, চাচাতো ভাই পুরো কষাইয়ের মতো দেখা যায়, ওরে আমি খালি কষাই বলি, বছরে একবার কষাই। এই যে আরেকটা ভাই দেখেন কি পরিমাণ মোটা, তো ওরও দেখতে কষাইয়ের মতো লাগে, বলতেছি জুম্মন কষাই। তো দেখতেই পাচ্ছেন আমার কাকাদের মাংসগুলো আর কি ভাগ বাটোয়ার চলতেছে, সবাই মিলে ভাগাভাগি করতেছে, সমাজের ভাগ আলাদা করতেছে আর সবার ভাগটা আলাদা আলাদা করে ওরা নিয়ে নিচ্ছে। আর এদিকে আমাদের হেলি, মানে আমার একমাত্র ছোট ভাইয়ের বউ আর আমার চাচাতো ভাইয়ের বউ সীমা, ওরা দুইজন মানে ঈদের মধ্যে ভুঁড়ি পরিষ্কারের কাজ করে থাকে প্রতি বছরই। তো বললাম যে তোমাদের কে সবার সাথে পরিচয় করায় দিই যে তোমরা ভুঁড়ি পরিষ্কার করতে পারো ভালো, কারো যদি ভুঁড়ি পরিষ্কার করা লাগে তোমাদের যেন বলে বা তোমাদের সাথে যেন যোগাযোগ করে। তো এটা বলে দুষ্টামি করলাম। আর আমি দুপুরবেলা আমাদের খাসির মাংসটা আগে বানানো কমপ্লিট হয়ে গেছিলো, তো সেই জন্য ভাবলাম খাসির মাংসটা আগে রান্না করে ফেলি। তো মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন খাসির মাংস রান্না করতে মশলাটা যত ভালো কষানো হবে তো মাংসটা খেতেও কিন্তু ততটাই মজা লাগবে। সেজন্য আমি খাসির মাংস রান্না করতে সবসময় মশলাটাকে একটু বেশি সময় কষাই এবং একটু ঝাল ঝাল করে রান্না করি, আমার কাছে খুবই ভালো লাগে। এখানে চার কেজির মতো খাসির গোশ রান্না করে ফেললাম। তো অনেক সুন্দর করে রান্না করেছিলাম। দুপুর দুপুরবেলা যেহেতু মানে সবাই অনেক কষ্ট করতেছে, ভাবতেছি যে যার যার ক্ষুধা লাগবে সবাইকে আমি আমার বাসায় ডেকে এনে খাওয়াবো। তো পোলাও করে রেখেছি আর খুব সুন্দর করে ঝাল ঝাল করে খাসির গোশ রান্না করে নিলাম সবার জন্য। যেহেতু বিকেল টাইমে গরুর মাংস নিয়ে একটু ব্যস্ত থাকতে হবে, সেজন্য আর কি আমি খাসির গোশটা একটু আগেই রান্না করে নিলাম আর একটু ঝামেলাটা শেষ করে নিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমার পেজটিকে ফলো দিবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন নেক্সট ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।